মোবাইল নাম্বারে আপনার খারাপ এনার্জি আছে, ব্যাড ভাইব্রেশন আপনি দেখতে পাচ্ছেন কাউন্টিং করে, খুব ভয় পাচ্ছেন, একদম ভয় পেতে হবে না, আছে সমাধানের উপায়। যারা মোবাইল নাম্বারের উপর ভিত্তি করে যে প্রেডিকশন হয়, তাতে যদি ব্যাড ভাইব্রেশন থাকে তো তাতে আপনারা অনেকেই খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন, জীবনে নানা রকম বাধা ব্লকেজ আসতে শুরু করে এবং হওয়া কাজগুলো হয় না, আপনি ভয় পেয়ে যাচ্ছেন এবং আপনি ভাবছেন যে আপনাকে একটা সিম কার্ড কিনতে হবে নতুনভাবে অনেক দাম দিয়ে, আর সেটাতেই কি আপনার সমস্ত সমস্যার সমাধান হবে? তার গ্যারান্টি তো আমি বা আপনি কেউ দিতে পারবে না। কিছুটা নিশ্চয়ই আপনি হেল্প পাবেন, অনেকটাই হেল্প পাবেন। কিন্তু আজকে আমি এই যে ভিডিওটি করছি এটি আপনাদের জন্য যারা ভীষণভাবে ভয় পাচ্ছেন মোবাইল নিউমেরোলজি প্রেডিকশন নিয়ে, কি আপনার নাম্বারের ভাইব্রেশনটা খুবই খারাপ আছে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন আজকে সেই উপায় এখানে আলোচনা করব এবং খুব সহজেই এর প্রতিকার আপনি ঘরে বসে নিজেই করতে পারবেন, কোনো রকম সাধারণত টাকা না খরচ করে এবং কিছু কিছু ক্ষেত্রে খুব সামান্য পয়সা খরচ করে আপনি নিজেই করে নিতে পারবেন। যারা ভয় পাচ্ছেন তারা এই ভিডিওটিকে অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন যারা এটা নিয়ে ভীত। একজনকে যদি আপনি শেয়ার করেন তাহলে ওই একটি মানুষ এই ভিডিওটি থেকে উপকৃত হবে, 10 জনকে শেয়ার করলে 10 জন উপকৃত হবে, আর 100 জনকে শেয়ার করলে 100 জনই কিন্তু উপকৃত হবে। তো আসুন জেনে নেওয়া যাক এই মোবাইল নিউমেরোলজিতে আমরা যে মোবাইলের যে ব্যাড এনার্জি নিয়ে কথা বলি এবং তাতে অনেকেই ভয় পেয়ে যান, কোনো টেনশন নেই। কেননা দেখুন, আমার এখানে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আমার এই মোবাইল নাম্বারটি আমি আপনাদের সঙ্গে আগে আলোচনা করব, বিশ্লেষণ করব, করলেই বুঝতে পারবেন। জাস্ট ছোট্ট একটা কথা বলি, পুরো মোবাইল নাম্বারটিকে টোটাল যোগ করুন, প্রত্যেকটা সংখ্যার মাঝখানে একটা করে প্লাস চিহ্ন দিয়ে দিন। কি দেখতে পাচ্ছেন যোগ করে? দেখুন টোটাল যোগ করে 8 ভাইব্রেশন এসছে, স্যাটার্নের ভাইব্রেশন এসছে, শনি। এই সংখ্যাটি মোবাইল নাম্বারে যদি থাকে আপনার লাইফে সমস্ত কাজগুলো ডিলে হয়ে যেতে শুরু করবে, প্রচুর বাধা বিঘ্ন তো আসবেই, জীবনে প্রচন্ড সংগ্রাম করে আপনাকে এগোতে হবে, ঠিক আছে। তারপরেও কিন্তু আমি এই নাম্বারটা রেখেছি, এই নাম্বারটা রেখেছি, এই নাম্বারটা চেঞ্জ করিনি। তাতে কি আমার কোনো সমস্যা হয়েছে বা হয়নি? আমি আপনাদের কনফিডেন্স ফিরে আসার জন্য শুধু এটা নিয়েই শুরু করবো আজকের মূল যে উপায়গুলো বলবো। তার আগে এটা আপনাদের অনেক বেশি মানসিকভাবে শক্তি যোগাবে, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। দেখুন এখানে যে 8-এর ভাইব্রেশন দেখছেন, হ্যাঁ এটি আপনাকে লাইফে স্ট্রাগল দেবে, আপনাকে সংগ্রামী করে তুলবে, আপনার কাজকর্মে বাধা আসবে, যারা ডিমোটিভেটেড হয়ে পড়বেন তাদের খুব সমস্যা হবে।
কিন্তু তবুও আমি এটা রেখে দিয়েছি, কেননা আমি reiki healer, reiki grandmaster হিসেবে যেমন reiki শেখাই, আবার reiki হিলার আমি নিজে প্র্যাকটিস করি। আপনারা হয়তো অনেকেই জানেন যে reiki এনার্জি কি। এটা হচ্ছে ইউনিভার্সাল এনার্জি, অল্টারনেটিভ থেরাপি হিসাবে এটা কাজ করে। এটা একটা বিশ্বাস আমাদের যে, এবং আমরা শুধু বিশ্বাসই বলবো কেন, যখন আমরা এটাকে প্রয়োগ করি আমাদের জীবনের নানা ক্ষেত্রে, সেটা শারীরিক ক্ষেত্রে হতে পারে, মানসিক ক্ষেত্রে হতে পারে, রিলেশনশিপ ক্ষেত্রে হতে পারে, আমাদের কাজকর্মে, আমাদের চলার পথে বাধা বিঘ্ন সব ক্ষেত্রে কিন্তু reiki আমরা প্রয়োগ করি, দারুণভাবে আমরা তার থেকে সুরক্ষা পাই, জীবনে ব্যালেন্স পাই। আর সেই জায়গাটাই আমাকে কিন্তু এই যে এর ব্যাড ভাইব্রেশন সেটা থেকে মুক্ত রেখেছে, এক নম্বর। এছাড়া আরো কিছু উপায় তো আছেই, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আপনি সম্পূর্ণভাবে আজ এই মুহূর্ত থেকে হাসিতে খুশিতে নিজের কাজকর্ম করুন। কর্ম করবেন, তার রেজাল্ট আপনি ভালো পাবেন। যেমন কর্ম করবেন, খারাপ কর্ম করলে খারাপ রেজাল্ট পাবেন, আবার ভালো কর্ম করলে ভালো রেজাল্ট নিশ্চয়ই পাবেন। তো এইরকম ক্ষেত্রে যদি আপনার নাম্বার ভাইব্রেশন ভীষণভাবে ডিস্টার্ব থাকে, আপনাকে বাধা দেয়, ক্ষতিগ্রস্ত করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার মোবাইলের নাম্বারে 1 অথবা 5 এর ভাইব্রেশন যদি আনতে পারেন খুব ভালো হয়। কিন্তু কিভাবে? সাধারণত বলা হয় নতুন কোনো মোবাইল নাম্বার নিন এবং যেখানে কোনো রকমভাবে ব্যাড এনার্জি ক্রিয়েট হবে না সেরকম ধরনের যে মোবাইল নাম্বার সেটাকে আপনাকে চুজ করতে হবে প্রেডিকশন করে। তো আমি এত কিছু জটিলতার মধ্যে আপনাকে যেতে বলবো না। আমি এই সমস্ত সমস্যা যাদের আছে তাদেরকে মোবাইল নাম্বার না চেঞ্জ করেও আপনি আপনার লাইফে কিভাবে ভালো থাকতে পারেন, কিভাবে সমস্যা মুক্ত থাকতে পারেন, আমি সেই উপায়টাই আজকে বলতে এসেছি। তাই বারবার বলবো, একদম ভয় পাবেন না কারোর কথা শুনে, নিজে করে দেখুন, আগের থেকে ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। আপনি তো এতদিন ধরে আপনার মোবাইল নাম্বারটি ইউজ করছেন, নিশ্চয়ই সারা জীবন ধরে আপনার একই সমস্যা চলছে না। কখনো ভালো আছে, কখনো খারাপ আছে। মানুষের জীবনে, প্রত্যেকটা প্রাণীর জীবনেই আপস অ্যান্ড ডাউনস থাকে। বিশেষ করে মানব জীবনে তো অধিকাংশ ক্ষেত্রে তারা যে শুভ সময়টা, সেই শুভ সময়টাকে তারা যতটা না উপভোগ করে, তার থেকে যদি কম সময় তারা খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়, সেটাকেই তাদের অনেক বেশি মনে হয়। এটাই স্বাভাবিক। দেখুন, এরকম সমস্যা হলে আপনি ব্ল্যাক টরমালিন ক্রিস্টাল অথবা সিট্রিন ক্রিস্টাল আপনি সঙ্গে রাখুন। আপনি আপনার হাতে ব্রেসলেট হিসেবে পরতে পারেন, পেন্ডেন্ট হিসেবে পরতে পারেন, আপনি মালা হিসাবেও রাখতে পারেন। এটি আপনার এই যে মোবাইলের যে ব্যাড ভাইব্রেশনটা আসছে সেইখান থেকে আপনাকে হেল্প করতে পারে। কেননা যে ব্ল্যাক টরমালিন সেটা কি করে? সেটা নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করে বলে আমরা জানি। আর সেই সঙ্গে সঙ্গে যদি আপনি সিট্রিন ইউজ করেন, সেটা গুরু ভাইব্রেশন, আমাদের যে দেবগুরু বৃহস্পতি তার ভাইব্রেশনটাকে আমাদের সঙ্গে দেয়, অনেক বেশি সহায়তা করে, বাধা বিঘ্নগুলোকে নাশ করতে সাহায্য করে। কথায় বলে না, গুরু যার সহায় তার কেউ কিচ্ছু করতে পারে না। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এবং রাত্রে শুতে যাওয়ার আগে একটা ছোট্ট অ্যাফার্মেশন দিন, মাত্র 5 বার করে বলুন, দেখুন আপনার ব্যাড ভাইব্রেশন কিভাবে পজিটিভ ভাইব্রেশনে ট্রান্সফর্ম হয়ে যায়। শুধু বলুন, হে ইউনিভার্স, আমি প্রযুক্তির সঙ্গে শান্তি এবং সফলতার সঙ্গে যুক্ত আছি, thank you. ঠিক এই যে লাইনটা বললাম, পুরো যে বাক্যটা, এটাকে আপনি 5 বার ঘুম থেকে উঠে সকালবেলায় বলুন, আর রাত্রে শুতে যাওয়ার আগে জাস্ট 5 বার বলুন, কন্টিনিউ করুন, দেখুন কোনো ব্যাড ভাইব্রেশন আপনার কিচ্ছু করতে পারবে না। মনের জোর রাখুন, কনফিডেন্স রাখুন, আপনি ঠিক সুসময় খুব দ্রুত ফিরে পাবেনই পাবেন, কথা দিচ্ছি। যারা এই ভিডিওটি দেখছেন এখনো পর্যন্ত দেখে যদি মনে হয় আপনার জন্য ভিডিওটি গ্রহণযোগ্য, আপনার জন্য একটু হলেও এটা বেনিফিট আনতে পারে, আপনি ভিডিওটিকে শেয়ার করুন বন্ধু বান্ধবের সঙ্গে, যাতে এটি তাদেরকেও হেল্প করে। আর সেই সাথে সাথে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, ইউনিভার্সকে thanks জানান। আর যারা reiki শিখতে চান, উসুই reiki বা traditional reiki, holy fire 3 reiki, angel therapy, Lama Fera healing course, Karuna reiki, holy fire 3 Karuna reiki, numerology, crystal dowsing course, যে কোনো কোর্স করতে চান না কেন, ল অফ অ্যাট্রাকশন কোর্স, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আপনার জীবনকে ব্যালেন্স করার জন্য, নিজে ভালো থাকার জন্য, অন্যদেরকেও আপনি ভালো রাখতে পারেন রেকিতে। তো সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, ক্লাসের জন্য ডিটেলস জানতে চেয়ে। আপনি অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা অফলাইন ক্লাস করতে পারেন আমার কাছে, সারা বছর গাইডেন্স দিয়ে থাকি আমি। আর সেই সঙ্গে সঙ্গে এটাও পাশাপাশি বলবো যে আপনার যদি অন্য কোথাও অন্য কাউকে পছন্দ হয়, কোনো টিচারের কাছে শিখতে ইচ্ছে করে, অবশ্যই তার কাছে শিখতে পারেন। শুধু জানবেন সারা বছর যেখানে গাইডেন্স পাবেন, ভালো আপনার কথা শুনবে মন দিয়ে, সেই রকম জায়গায় শিখুন। আপনি ভালো থাকলে এই ভিডিওর সার্থকতা, আমার সার্থকতা। মোবাইলের যে কভার, সেই কভারের কালার চেঞ্জের মাধ্যমে আপনি মোবাইলের এই নাম্বারের ভাইব্রেশনকে দূর করে দিতে পারেন। কি করবেন? ধরুন আপনার মোবাইলে 4 বা 8-এর ভাইব্রেশন আসছে, টোটাল যোগ করে 4 অথবা 8, অর্থাৎ রাহু অথবা শনি, নো প্রবলেম। আপনার মোবাইল কভারটিকে আপনি গ্রিন কালারের ইউজ করুন, দেখুন ওটাকে ব্যালেন্স করে দেবে। আপনার মূলাঙ্ক ধরুন 5, ব্যালেন্স আছে, কিন্তু অন্যান্য জায়গায় সমস্যা হয়তো গ্রিডে রয়েছে, সুবিধে, নো প্রবলেম। আপনি সাদা অথবা হলুদ রঙের কাভার, মোবাইল কভার ইউজ করে দেখুন, এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন সহজেই। আপনার যদি কোথাও কোনো রকম সমস্যা থাকে মোবাইল নাম্বার নিয়ে, প্রতি বুধবার করে অথবা শুক্রবার করে আপনার মোবাইলের যে ওয়ালপেপার সেটাকে চেঞ্জ করতে পারেন। কি করবেন, ধরুন বুধবার আপনি গণেশের ছবি রাখুন, অথবা শুক্রবার মা লক্ষ্মীর ছবি রাখুন, অথবা পজিটিভ কোনো ছবি রাখুন যেটা আপনার কাছে ভীষণভাবে পজিটিভ বার্তা বহন করে আনে। এবং যে ছবি রাখবেন তার মধ্যে কালো এবং লাল রঙকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, যতটা পারবেন লাইট কালারের মধ্যে আনার চেষ্টা করুন। দেখবেন রেজাল্ট আপনি আগের থেকে অনেক গুণ ভালো পাবেন। এই সমস্ত বাধা বিপত্তি খুব দ্রুত কেটে যেতে শুরু করবে। আপনার মোবাইল নাম্বার যদি টোটাল ভাইব্রেশন টোটাল যোগ করে যদি 1 আসে খুব ভালো, 3 আসলেও খুব ভালো, 5 আসলেও খুব ভালো, 6 আসলেও খুব ভালো, অন্য কোনো ভাইব্রেশন না আসাই সাধারণত ভালো। তবে যদি আপনার 3 ধরুন আছে মোবাইল নাম্বার আর আপনার মূলাঙ্ক বা ভাগ্যাঙ্কের মধ্যে 3 রয়েছে, তাহলে সমস্যা নেই। কিন্তু মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক যদি অ্যান্টি হয়ে যায়, মানে 3-এর অ্যান্টি 6 বা 6-এর অ্যান্টি 3, যদি এরকম কম্বিনেশন হয়ে যায় তখন কিন্তু আপনাকে সেটাকে অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ ধরুন আপনার মূলাঙ্ক 3, আপনার মোবাইল ভাইব্রেশন রয়েছে 6, তাহলে চলবে না। আবার যদি আপনার জন্ম তারিখ 6 হয় অথবা মূলাঙ্ক বা ভাগ্যাঙ্কের মধ্যে 6 আসে, কিন্তু আপনার মোবাইল নাম্বারের মধ্যে ভাইব্রেশন টোটাল যোগ করে 3 আসে, তাহলেও কিন্তু এটা অ্যান্টি নাম্বার, আপনার জন্য খুবই ক্ষতিকর। তো সেই ক্ষেত্রে আমি যে রেমিডিসগুলো বললাম, যে প্রতিকারগুলো বললাম, জাস্ট করে দেখুন, তাতেই অনেক বেটার রেজাল্ট পাবেন। আর মনে পজিটিভিটি রাখুন, মানসিকভাবে ভেঙে পড়ার কোনো ব্যাপার নেই, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। কেননা আপনি আজকে এই ভিডিওটি দেখার আগে আপনি আশা করছি আপনার যে নাম্বার নিয়ে আপনি চলছেন, সবাইকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছেন, আপনার তো এমন হয়নি যে আপনি না খেতে পেয়ে মরে যাচ্ছেন, এমন তো নয়। আপনি জীবনে অনেকগুলো ভালো সময় উপহারে পেয়েছেন ইউনিভার্সের থেকে, খারাপ সময় ভালো সময় প্রত্যেকেরই আসে। তাই এসব নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই। যে যে পদ্ধতি বললাম করুন, আর পারলে reiki শিখে প্রত্যেক দিন reiki প্র্যাকটিস করুন। Reiki প্র্যাকটিস করলেও কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আপনি নিশ্চিন্তে মুক্ত থাকতে পারবেন। আমার নিজের মোবাইল নাম্বার নিয়ে প্রথমে ভিডিওতে বলেছি যে 8 এর ভাইব্রেশন, কিন্তু আমি খুব ভালো আছি আমার মোবাইল নাম্বারটা চেঞ্জ না করেও সব দিক থেকে ব্যালেন্স লাইফ ফিল করছি। কি করে করছি? তো এটাই হচ্ছে আমাদের জীবনের সফলতার রহস্য। আপনিও নিজের লাইফে এই সমস্যাগুলো থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারেন ছোট ছোট এই উপায়গুলির মাধ্যমে। কারণ সকল মোবাইল নাম্বার সকলের ক্ষেত্রেই একই রকম এফেক্ট দেবে এমন নয়।
অনেকেরই দেখবেন বার্থ চার্ট একরকম হয় অ্যাস্ট্রোলজিতে, তারপরও তার অনেক কিছু মেলে না। তো এটা নিয়ে ভাববার কোনো ব্যাপার নেই, ইউনিভার্স আপনাকে সব দিক থেকে হেল্প করবে। আপনি ভরসা রাখুন নিজের উপর, নিজের কাজের প্রতি, আর সেই সঙ্গে সঙ্গে পজিটিভ যে অ্যাফার্মেশন বললাম বা পজিটিভ যে ওয়ার্কগুলো বললাম, রিচুয়ালগুলো বললাম বা প্রতিকার বললাম, করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনার মূলাঙ্ক অনুযায়ী যেটা শুভ সংখ্যা আপনার জন্য, আপনি আপনার মোবাইলের ঠিক পিছন দিকে আপনি একটা কাগজে লিখে জাস্ট আটকে রাখুন তার ভাইব্রেশন, অথবা আপনার যে ওয়ালপেপারে আপনি সেই সংখ্যাটাকে কোথাও একটু বড় করে রাখুন, দেখুন তাতেও আপনি কিন্তু খুব ভালো ভাইব্রেশন পাবেনই পাবেন। সেই name numerology করে যে নামটা আপনার এসছে, সিগনেচারটা যেভাবে করতে বলা হয় সেইভাবে করে আপনি আপনার মোবাইলের এই ওয়ালপেপার হিসেবে রাখতে পারেন আপনার মূলাঙ্কের শুভ সংখ্যা সহ। দেখবেন আপনার এই সমস্ত মোবাইলের যে সমস্যাগুলো নাম্বার থেকে আসে এগুলো দূর হয়ে যাবে। আপনার যে শুভ রং যেটি আপনার মূলাঙ্ক অনুযায়ী, সেই মূলাঙ্ক অনুযায়ী শুভ রঙের পোশাক, শুভ রং অনুযায়ী সেই রঙের রুমাল, আপনার পোশাকপত্র বা আপনার মানি ব্যাগ, আপনার ব্যাগ, সবকিছু আপনি যদি আপনার সেই শুভ কালার অনুযায়ী ব্যবহার করেন, তাতেও আপনি দেখবেন যে এই সমস্ত ব্যাড ভাইব্রেশন কিছুতেই আপনাকে কোনো রকমভাবেই ডিপ্রেশনে ফেলতে পারবে না, সমস্যায় ফেলতে পারবে না। কিন্তু আপনাকে বারবার বলছি, মনে ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, কোনো ব্যাপার নেই, আপনাকে মোবাইল নাম্বার চেঞ্জ করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তাই তো এই প্রতিকারগুলো আপনাদের জন্য আজকে দিলাম। তো বন্ধু, যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। আজ চলি তবে, সবাই খুব ভালো থাকুন, ধন্যবাদ।